রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
ঈদের চাঁদ দেখা গেলেই বেজে ওঠে রমজানের ঐ রোজার শেষে এলো খুশির ঈদ গানটি। এই গান যেন ঈদের খুশিকে দ্বিগুণ করে তোলে, আর রোজা শেষে এই গান যেন ঈদের গুরুত্বপূর্ণ অংশ হয়ে গেছে। গানটি প্রথম গেয়েছিলেন আব্বাস উদ্দিন, লিখেছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম।
মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ। মন রমজানের ওই রোজার শেষে এলো খুশি ঈদ।
এ গানটির পেছনের গল্পটি অসাধারণ। কবি কাজী নজরুল ইসলাম তখন শ্যামসঙ্গীত লিখতেন। শ্যামসঙ্গীতের জন্য রীতিমতো খ্যাতির শিখরে পৌঁছে গিয়েছিলেন তিনি। এক রাতে রেকর্ডিং শেষে কাজী নজরুল ইসলাম বাড়ি ফিরছিলেন। পথে তাকে থামালেন শিল্পী আব্বাস উদ্দিন। কবির কাছে একটা আবদার ছিল তার, না শোনা পর্যন্ত নজরুলকে যেতে দেবেন না। আব্বাস উদ্দিন কবি নজরুলকে সম্মান করতেন, শ্রদ্ধা ভরে তাকে কাজীদা বলে ডাকতেন। নজরুল বললেন, বলে ফেলো তোমার আবদার। আব্বাসউদ্দিন সুযোগটা পেয়ে গেলেন। বললেন, কাজীদা, একটা কথা আপনাকে অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি। দেখুন, পিয়ারু কাওয়াল, কাল্লু কাওয়ালরা কি সুন্দর উর্দু কাওয়ালি গায়। শুনেছি তাদের গান প্রচুর বিক্রি হয়। বাংলায় ইসলামী গান তো তেমন নেই। বাংলায় ইসলামী গান গাইলে কেমন হয়? আপনি যদি ইসলামী গান লেখেন তাহলে মুসলমানদের ঘরে ঘরে আপনার জয়গান বাজবে। বাজারে তখন শ্যাম সঙ্গীতের জয় জয়কার। যে শিল্পী শ্যাম সঙ্গীত গাইতেন তিনি রীতিমতো বিখ্যাত হয়ে যেতেন। নজরুল নিজেও শ্যাম সঙ্গীত লিখতেন, সুর করতেন। গানের বাজারে যখন এই অবস্থা, তখন আব্বাসউদ্দিনের এমন আবদারের জবাবে নজরুল কি জবাব দেবেন বুঝে উঠতে পারেন না। আবার ইসলাম শব্দটার সঙ্গে তার অনেক আবেগ মিশে আছে। ছোটবেলায় মক্তবে পড়েছেন, কোরআন শিখেছেন, এমনকি তার নিজের নামের সঙ্গেও ইসলাম। আব্বাসউদ্দিনকে তখনই সরাসরি হ্যাঁ বলা যাচ্ছে না। স্রোতের বিপরীতে সুর মেলানো চারটিখানি কথা নয়। আবেগে গা ভাসালে চলবে না। গান রেকর্ড করতে হলে তো বিনিয়োগ করতে হবে, সরঞ্জাম লাগবে। এগুলোর জন্য গ্রামোফোন কোম্পানির রিহার্সেল ইনচার্জ ভগবতী বাবুর কাছে যেতে হবে। নজরুল বললেন, আগে দেখো ভগবতী বাবুকে রাজি করাতে পারো কিনা। আব্বাসউদ্দিন ভাবলেন, যাক, কাজীদার কাছ থেকে সবুজ সংকেত পাওয়া গেল। এবার ভগবতী বাবুকে রাজি করানোর পালা। তিনি ভগবতী বাবুকে গিয়ে অনুরোধ করলেন, কিন্তু ভগবতী বাবু ঝুঁকি নিতে রাজি না।
মার্কেট ট্রেন্ডের বাইরে গিয়ে বিনিয়োগ করলে ব্যবসায় লালবাতি জ্বলতে পারে। আব্বাসউদ্দিন যতই অনুরোধ করছেন ততই তিনি বেঁকে বসছেন। আব্বাসউদ্দিনও নাছর বান্দা, এত বড় সুরকার হওয়া সত্ত্বেও তিনি ভগবতী বাবুর পিছু ছাড়ছেন না, অনুরোধ করেই যাচ্ছেন। দীর্ঘ ছয় মাস চলল অনুরোধের আসর। একদিন ভগবতী বাবুকে ফুরফুরে মেজাজে দেখে আব্বাসউদ্দিন বলেন, একবার এক্সপেরিমেন্ট করে দেখুন না, যদি বিক্রি না হয় তাহলে আর নেবেন না। ভগবতী বাবু আর কত না বলবেন। এবার তিনি হেসে বললেন, নাছর বান্দা আপনি জনাব, আচ্ছা যান, করা যাবে, গান নিয়ে আসুন। শুনে আনন্দে আব্বাসউদ্দিনের চোখে যেন জল এসে গেল। এবার একটা গান বাঁধতে হবে। তিনি গেলেন কবি নজরুলের কাছে। কবি চা আর পান পছন্দ করেন। এক ঠোঙা পান আর চা নিয়ে আব্বাসউদ্দিন নজরুলের ঘরে গেলেন। পান মুখে নজরুল খাতা কলম হাতে ঘরের দরজা বন্ধ করলেন। বাইরে দাঁড়িয়ে আব্বাসউদ্দিন অপেক্ষার প্রহর গুনতে শুরু করলেন। সময় যেন থমকে দাঁড়াচ্ছিল। সময় কাটানোর জন্য আব্বাসউদ্দিন পায়চারি করতে লাগলেন। প্রায় আধা ঘন্টা কেটে যায়। বন্ধ দরজা খুলে নজরুল বের হন। প্রাণের পিক ফেলে আব্বাসউদ্দিনের হাতে তিনি একটা কাগজ ধরিয়ে দিলেন। সেই কাগজ তার আধা ঘন্টার সাধনা, আব্বাসউদ্দিনের ছয় মাসের পরিশ্রমের ফল। আব্বাসউদ্দিন কাগজটি পড়তে শুরু করলেন। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আব্বাসউদ্দিনের চোখে পানিতে ছলছল করে উঠল। একটা গানের জন্য কত কাঠখড় পোড়াতে হয়েছে তাকে। সেই গান এখন তার হাতের মুঠোয়। তিনি কি জানতেন এই গান একদিন ঘরে ঘরে আনন্দের বার্তা পৌঁছে দেবে? ঈদের চাঁদ দেখা মাত্রই রেডিও টেলিভিশনে গানটি বেজে উঠবে।
ও রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।